আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো তাকওয়ার স্পেশাল সেই তাওয়াক্কল, তারপরে আপনার দেখতেছেন যে সাদাবাহার, তারপরে দেখতেছেন আপনার হচ্ছে কারিজমা, সাদাবো, বিন আহমেদ, বেশ কিছু কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে আজকে হাজির হলাম। আমি বেশ কিছু কোয়ালিটি এবং তাওয়াক্কল এবং কারিজমার মধ্যে কিছু কিছু খুলে দেখাবো। দেখতে থাকুন, বেশ কোয়ালিটির মধ্যে চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনগুলো। প্রথমে আমি জামাগুলো দেখাই। দেখেন জামাগুলো অনেক সুন্দর, নিখুঁত কাজ করা এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ জামাগুলো। দেখেন জামাগুলো কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে দেখেন আপনার গলার ডিজাইনটা কিন্তু সেই। এরপরে এর সাথে আপনারা দেখতেছেন সেই একটা কিন্তু দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন দুই সাইডে কিন্তু সুন্দরভাবে নিখুঁতভাবে কাট আউট কাজ করা। দেখছেন ভাই, অনেক সুন্দর। আর পিওর সুতি, পিওর কটনের একটা পায়ে যাচ্ছেন, সাথে হচ্ছে গা 2.5 গজ একটা প্যান্টের কাপড়। অনেক চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের মধ্যে আপনি তাওয়াক্কুলের মধ্যে বেশ কিছু ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনে দেখেন, এগুলো তো ব্যতিক্রম ডিজাইন। বলবেন যে ভাই এগুলো তো ব্যতিক্রম ডিজাইন, একটা খুলে দেখান। আমি একটা খুলে দেখাবো। কোন কালার খুলে দেখাবো বলেন? কোন কালারটা খুলে দেখাবো? এই কালারটাই খুলে দেখাই। দেখেন এই কালারটাই কত চমৎকার লাগে। দেখেন তাকওয়া স্পেশাল তাওয়াক্কুলগুলো আপনারা অতি দ্রুত অর্ডার করুন। দেখেন এগুলো কিন্তু অনেক চমৎকার, সেই গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্টগুলোর মধ্যে সেই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কাজগুলো কিন্তু অনেক ইউনিক। এর দোপাট্টাটা কিন্তু দেখেন দুই পাশে কিন্তু আপনার কাট আউট করা আছে, পাক্কা পাঁচ হাত একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক। সাথে কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনার তাওয়াক্কুলের মধ্যে দেখাইলে অনেক কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। এই প্রোডাক্টটা আমরা অনেক সেল করছি, সবাই এটা ইউজ করে, সবাই এটা চয়েস করে আর কি। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমি এই প্রোডাক্টটাই আপনাদের একটু খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। দেখেন তাকওয়ার প্রোডাক্ট মানে ব্র্যান্ড। আপনি যদি ব্র্যান্ড করতে চান তাকওয়ার প্রোডাক্ট নিয়ে ব্র্যান্ড করতে হবে। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট না হলে আপনি ব্র্যান্ড করতে পারবেন না, ব্র্যান্ডে দাঁড়াইতে পারবেন না। দেখেন এই সমস্ত কোয়ালিটি, এই যে ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন এর দেখেন আপনার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দোপাট্টাটার যে দুপাশে আপনার দেখতে পারবেন যে আপনার কাট আউটে কাজ করা। দেখেন দোপাট্টাগুলো যে কাট আউটে কাজ করা, এগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে কাজ করা। অনেক সুন্দর ডিজাইনের প্রিন্ট, সাথে অনেক সফট, অনেক নরম একটা আপনার প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা পাক্কা 2.5 গজ। এর মধ্যে দেখাইলে আপনার অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখতে পারবেন। এই একটা কালার, এই একটা কালার সাদাবো, এই বিন আহমেদ, এই যে আমাদের একটা সুন্দর চমৎকার একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা আমি খুলে দেখাই, দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার যারা অনলাইন পেজে বিক্রি করেন আর আপনার ভালো প্লেসে বিক্রি করেন, যে কোনো ইসে কিন্তু এগুলো অনেক ফেমাস এবং গর্জিয়াস প্রোডাক্ট। যারা এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা অতি দ্রুত অর্ডার করেন, অতি দ্রুত অর্ডার করেন। আমাদের স্টক কিন্তু এখন সীমিত, এগুলো আমরা আগেও সেল করছি, এখনও সেল করতেছি, কিন্তু এখন কিন্তু শেষের দিকে। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করেন। দেখেন এটার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন করছে আপনার দোপাট্টাতে দেখেন কত সুন্দর কাট আউট কাজ করা, দুই পাশে দুনো পাশে কাট আউট কাজ করা, সেই একটা প্রিন্ট, সাথে কিন্তু আপনার আছে একটা সুন্দর প্যান্টের কাপড়, পাক্কা 2.5 গজ। একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এই কালারটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে লাস্ট, এটা অনেক সুন্দর, অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু অনেক কাজ, সুন্দর কাজ। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারাও অতি দ্রুত আমাদের অর্ডার করুন। দেখেন কত সুন্দর কাজ। যারা এই গর্জিয়াস প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান অতি দ্রুত আমাদেরকে WhatsApp এ নক করুন। যারা এটার প্রাইস জানতে চান WhatsApp এ নক করলে আপনি প্রাইস জানতে পারবেন। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, পাক্কা 5 হাত দোপাট্টা। দোপাট্টাতে দেখেন দুই পাশে কাট আউট করা, দুই পাশে কাট আউট করা, অনেক সুন্দর। এর সাথে কিন্তু ম্যাচিং করা আপনার একটা প্যান্টের কাপড় আছে। দেখেন পুরো প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।